হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজ আমি তোমাদের দেখাবো মুরগির মাংস রান্না। এখানে আমি দেশি মুরগিটাই নিয়েছি, তোমরা চাইলে পোলট্রির মাংস নিতে পারো, কিন্তু আমি এখানে দেশি মুরগির মাংস নিয়েছি। এটা দেখুন, এখানে আমি 2 কিলো মুরগির মাংস নিয়েছি। এটা আমি ভালো করে ধুয়ে একটা কুকারের মধ্যে দিয়ে দিলাম। তোমরা চাইলে কড়াইও রান্না করতে পারো, কিন্তু আমি একটু কুকারে রান্না করব। দেশি মুরগিটা একটু শক্ত শক্ত বা চিটচিট হয়, তার জন্য আমি কুকারে দিয়ে 3টে সিটি বাজিয়ে নেব। তো এখানে পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হাফ গ্লাস জল। জলটা দিয়ে আমি একটু হাতের সাহায্যে একটু মিশিয়ে নেব। আর একটা ঢাকনা লাগিয়ে আমি 3-4 মিনিটের জন্য অপেক্ষা করব। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা একবার ভিডিওটা দেখো, ট্রাই করো, সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানিও কেমন হয়েছে। এবার আমি একটা গ্যাসের উপরে একটা পাত্র বসিয়ে দিলাম, তাতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। তোমরা চাইলে সাদা তেলে ইউজ করতে পারো, কিন্তু আমি এখানে সর্ষের তেলে রান্নাটাই করি। সর্ষের তেলটা আমাদের বেশি ভালো লাগে, তাই জন্য। এখানে আমি ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা, দালচিনি, এলাচ। এবার এটা একটু লাল লাল হয়ে আসলে এখানে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দেবো। তোমরা চাইলে পেঁয়াজ পেস্টও করে দিতে পারো, কিন্তু আমি এখানে পেঁয়াজ কুচিটাই দিয়েছি। পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসলো। এবার এর ভিতরে আমি 1 চামচ আদা আর রসুন এর পেস্টে দিয়ে দেবো। তোমরা চাইলে রসুন একটু থেতলে বা কুচি করে বা শিলে বেটেও দিতে পারো। এবার আমি একটু নাড়িয়ে নিলাম, দেখো লাল লাল হয়ে এসেছে। এবার আমি এর ভিতরে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো কুচি। তোমরা চাইলে টমেটো পেস্টও ইউজ করতে পারো, আমি এখানে পেস্ট না, আমি এখানে টমেটো কুচি দিয়েছি। এবার আমি একটু নাড়িয়ে নিলাম। দেখুন যত একটু টমেটোটা ওটা চামচ দিয়ে একটু ভেঙে ভেঙে মতো দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এবার এর ভিতরে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণটা তোমরা দেখে দেবে, কিন্তু আমার আগেই চিকেনে মানে মুরগির মাংসের মধ্যে আমার একটু লবণ দেওয়া ছিল, হলুদ দেওয়া ছিল, সেই হিসেবে দেবে। এবার আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেবো আমি পরিমাণ মতো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো জিরে গুঁড়ো আর পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো। এবার পুরো মশলাটা আমি একটু কষিয়ে নেব, যাতে মানে কাঁচা গন্ধটা না থেকে যায়। পুরো লাল লাল হয়ে আসলে মশলাটা জানবে যে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দেবে। দেখুন আমি কিভাবে কষাচ্ছি, তোমরা এইভাবে এই হিসেবে এইভাবে রান্না করে দেখো, খুব ভালো লাগবে। ভিডিওটা দেখো, তাহলে খুব সহজেই বুঝতে পারবে। দেখুন আমার পুরো টমেটো সিদ্ধ হয়ে এসেছে আর মশলাটা কি সুন্দর ঘন ঘন এসেছে, পুরো দেখুন একদম গাঢ় গাঢ়, আর দেখতেও কত ভালো লাগছে। এবার আমি যে মাংসটা সিদ্ধ করে রেখেছিলাম সেটাও আমি এর ভিতরে দিয়ে দিলাম। এবার আমি একটু নাড়িয়ে নেব। একটু জল আছে ওর ভিতরে, জল থাকলেও কোনো অসুবিধা হবে না, এটা কষাতে কষাতে চলে যাবে। আর আমি এখানে 4টে আলু নিয়েছিলাম, সেটা দুটো ভাগ করে মাঝখান দিয়ে ভেজে রেখে দিয়েছিলাম, সেটাও আমি এর ভিতরে দিয়ে দিলাম। এবার ভালো করে আলু আর মাংস মশলা তাহলে ভালো করে কষিয়ে নেব। দেখুন কি সুন্দরভাবে আমি কষাচ্ছি। প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা এভাবে একবার রান্না করে দেখো, খুব ভালো লাগবে। আমার কষানো হয়ে গেছে, দেখুন তোমাদের আমি এইভাবে দেখিয়ে দিচ্ছি।
কত সুন্দর দেখাচ্ছে। এভাবে তোমরা এভাবে কষাও খেতে পারো, কিন্তু আমি একটু ঝোল ঝোল রাখবো বলে তাই জন্য একটু জল দিয়ে দেবো। এখানে আমি গরম জল ইউজ করছি, তোমরা গরম জলে ইউজ করবে, ঠান্ডা জল ইউজ করবে না কেন মাংসতে একটু ঠান্ডা জল দিলে তত টেস্টও আসে না, গরম জল দিলে রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়, টেস্টটাও বরাবর আসে। এবার আমি উপর থেকে দেখুন আমার মুরগি যে নিয়েছিলাম তার ভিতরে কতটা ডিম হয়েছিল, আর ওই ডিমের যে একটা নাড়ি থেকে সেটাও আমি এর ভিতরে দিয়েছি। আর উপর থেকে আমি একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। দেখুন ডিমগুলো কত সুন্দর ছোটো ছোটো, আর এটা দেশি মুরগি তো এটা খেতেও ভালো লাগবে, আর পেটে ডিমও ছিল। এবার আমি 4টে কাঁচা লঙ্কা দিয়ে একটা ঢাকনা লাগিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য আমি অপেক্ষা করবো। দেখুন ঢাকনাটা তুলে তোমাদের দেখিয়ে যাচ্ছি, কালারটাও কত ভালো এসেছে, দেখতেও কত ভালো লাগছে। ট্রাই করো। Thank you.